Hello everyone, welcome back to my channel your Anjana. তোমাদের সবাইকে আমার একটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত।
আজ
সকালের ঘুমটা খুব বাজেভাবে ভাঙলেও পুরো দিনটা কিন্তু প্রচণ্ড প্রোডাক্টিভ গেছে আর অনেক কাজ করেছি আমি এই দিন।
দিন।
সারাদিন আমি কী করলাম সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে কিন্তু একদম ভুলো না। আর তার সাথে তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমি অনেক নতুন নতুন গল্প আমার লাইফের, তো দেখতে থাকো ভিডিওটাকে।
তো
ভোরবেলা 5:30টার দিকে আমার ভাদি অর্থাৎ আমার দিদার কথায় আমার ঘুম ভেঙে গেছে। হ্যাঁ, আমার ঘুম এতটাই হালকা যে কারোর টুকটাক কথাতে একটু আওয়াজেও আমার ঘুম ভেঙে যায়।
করে
ঘুমানোর অনেক চেষ্টা করার পরেও আমার ঘুম পায়নি, তাই জন্য আমি ভাবলাম চলো হাঁটতে বেরিয়ে যাই। দেখতেই পাচ্ছ হাঁটতে হাঁটতে চলে এসেছি আমি শ্যামনগর নানা বাবার ঘাটে। আর এখনও না মাত্র 2000 স্টেপ মতনই হয়েছে, ওই বাড়ি যেতে যেতে মোট 5000 মতো হবে। কিন্তু ঠিক আছে, একদিনেই 10,000 স্টেপ কমপ্লিট করার কথা চিন্তা করলে আমি পরের দিন বিছানা থেকে আর উঠতেই পারবো না, অল্প অল্প করে কিন্তু বাড়াতে হবে।
এই
ভিডিও ক্লিপগুলোর সাউন্ডটা কিন্তু আমি একদমই মিউট করিনি, কারণ আশেপাশে যে পাখির ডাকগুলো শোনা যাচ্ছে ওটা আমার ভীষণ প্রিয়। এরপর হাঁটতে হাঁটতে আসলাম আমাদের শ্যামনগরের কালীবাড়ির মন্দিরে। একদম ফাঁকা ছিল, তাই আমি আর বেশি ভেতরে ঢুকিনি।
এর
এরপর বাড়ি এসে আমি স্নান করে নিলাম সকাল সকালই, কারণ যাবো একটু পুজো দিতে। আর বসেছি এখন আমি স্কিন কেয়ার করতে। আর আমার স্কিন কেয়ার তো তোমরা সবাই হয়তো এতদিনে জেনেই গেছো যে আমি শুধু টোনার, ময়শ্চারাইজার আর সানস্ক্রিন ইউজ করি।
তো
চলো স্কিন কেয়ারটা করতে করতে তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করা যাক। যারা আমার চ্যানেলে অনেক দিন ধরে আছো বা অনেক দিন ধরে আমার ভিডিও দেখো, তারা হয়তো দেখে থাকবে যে আগের বছর বা তারও আগের বছর আমি খুব ডেডিকেশন নিয়ে একটা ডায়েট শুরু করেছিলাম, ওয়েট লস জার্নি শুরু করেছিলাম, আর আমি কিছুটা ওয়েট লস কিন্তু করেও ছিলাম।
হঠাৎ করে
আমি সব কিছু কেন বন্ধ করে দিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
আসলে
মানুষকে দূর থেকে জাজ করতে মানুষের খুব ভাল লাগে, মানুষের হয়তো এটা সবচেয়ে প্রিয় কাজ, মানুষকে দূর থেকে দেখে জাজ করে নেওয়া। ইভেন আমার অনেক বন্ধুবান্ধবরাও আমাকে বলে থাকে যে আমি দুদিনের ডায়েট করি, আর অনেক মানুষ হুট করে আমার একটা খাওয়া দাওয়ার ভিডিও দেখেই কমেন্ট করে ফেলবে কন্ট্রোল। আরে ভাই, আমি কন্ট্রোল করেই খাওয়া দাওয়া করি, আপনি আমাকে এসে দেখে যাচ্ছেন না যে আমি রোজ কতটা করে খাবার খাচ্ছি। একদিন আমি ভিডিও ছাড়ছি এটা নয় যে আমি রোজ রোজ সেই খাবারগুলো খাচ্ছি।
তার মানে
আমিও জানি ওইগুলো আমার শরীরের পক্ষে খুব খারাপ। আর হ্যাঁ, আর একটা কথা খুব সোজা সাপটাভাবে আমি সবার কাছে ক্লিয়ার করতে চাই, এটা হলো ঠিক যতটা কন্ট্রোল করলে আমি নিজে সুস্থ থাকতে পারবো আমি ঠিক ততটাই কন্ট্রোল করব।
আমি
কোনো মডেলও নই আর কোনো অ্যাক্ট্রেসও নই, আর না আমার এগুলো হওয়ার কোনো ইচ্ছা আছে যে আমাকে জিরো ফিগার বানাতে হবে। আমি যতটুকু কন্ট্রোল করলে বা যতটা রোগা হলে আমি নিজে সুস্থ থাকবো, নিজেকে সুস্থ বলে মনে করব, আমি ঠিক ততটাই কন্ট্রোল করব। তাই জন্য আপনাদের এই মূল্যবান মন্তব্যগুলো আমার কমেন্ট সেকশনে এসে করতে আসবেন না।
যাই হোক,
তবুও নিজেকে যেহেতু একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে আনতে পেরেছিলাম, ওখান থেকে ডিস্ট্র্যাক্ট হওয়া আমার উচিত হয়নি।
কিন্তু
বিশ্বাস করো এটা আমিও চাইনি করতে, কিন্তু আগের বছর সিস্টের জন্য ইউএসজি রিপোর্ট করার পর আমার কিডনিতে স্টোন ধরা পড়ে, আর তারপরে আমার যোগা ট্রেনার আমাকে স্ট্রিক্টলি মানা করে কোনো স্ট্রিক্ট ডায়েট না করার জন্য। নিজের ওপর যেহেতু সেই স্ট্রিক্ট ডায়েটের কোনো ভার ছিল না, তাই জন্য আমি আস্তে আস্তে সবই খাওয়া শুরু করি, আর তারপর আমি আবার আস্তে আস্তে মোটা হতে শুরু করি। যাই হোক, কোনো ব্যাপার না, যেমনভাবে রোগা হতে পেরেছিলাম তেমনভাবে মোটা হয়েছি, আবার আমি রোগা হয়ে যাবো, এই নিয়ে আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই।
আর
এখন তো এক্সারসাইজ করতে গিয়েও আমার জান বেরিয়ে যায়, আমার শরীরে বিন্দু মাত্র শক্তি পাই না আমি। মানে কাউকে যদি আমি প্রমাণ করতে পারতাম কিছু করে যে আমার শরীরে শক্তি ঠিক কতটুকু আছে, তবে হয়তো সে বিশ্বাস করতো।
তো আমার পক্ষে সেই হেভি এক্সারসাইজ করাটাও সম্ভব না।
আসলে
সেটাও কিন্তু এমনি এমনি হয়নি। সেই আগের বছর অগস্টে আমার একটা জ্বর হয়েছিল। আমি জানি না ওই জ্বরটা থেকে আমি এখনও কেন বেরোতে পারিনি, অনেকগুলো মাস কেটে গেছে মাঝখান দিয়ে। কিন্তু ওই জ্বরটা হওয়ার পর যে আমার মেন্টালি আর ফিজিক্যালি যা ড্যামেজটা হয়েছিল না, সেখান থেকে আমি আজও বেরোতে পারি না। ওই জ্বরটা হওয়ার পর তো আমি প্রচণ্ড ভুগেছি, কিন্তু তারপর থেকে আমি সেই শক্তিটা আর কোনোভাবেই ফিরে পাচ্ছি না। জানি না, হয়তো আমাকে কোনো ডক্টর দেখাতে হতে পারে, তবে আমি গিয়ে আবার আগের লাইফে ফিরতে পারবো। তো দেখা যাক, ভাবনা চিন্তা চলছে এই নিয়ে। আবার কিছুটা এটা মনের ওপরও ডিপেন্ড করে। তুমি যদি মনে করো যে না আমি এটা পারবো না, তাহলে কিন্তু তুমি পারলেও ওটা পারবে না। আর যদি মনে করো যে না এটা না পারার মতো কোনো ব্যাপার না, এটা আমি পারতে পারি, তাহলে কিন্তু আবার অনেক না পারা জিনিসও তুমি পেরে যেতে পারো। আর ওই জ্বরটা হওয়ার পর থেকে আমি আমার এই নিজের সেলফ কনফিডেন্সটাই হারিয়েছি।
আমার
আর ওই জ্বরটা হওয়ার পর থেকে নিজের মধ্যে ভয় ছাড়া আর কিচ্ছু কাজ করে না।
তুমি
ভাবতেই পারি না যে আমি পারবো এটা করতে, তাই জন্যই আমার আরও প্রবলেম হচ্ছে। তো সময়ের সাথে সাথে হয়তো সব ঠিক হয়ে যাবে আবার। যাই হোক, তো এই দিন মঙ্গলবার ছিল, আমি সকালে উঠে ফুল নিয়ে আসলাম, তারপরে বাড়িতে হনুমান চালিসাটা পড়ে বাড়ির ঠাকুরকে পুজো করে আমি এসেছিলাম মন্দিরে।
আর এখন এই সোশ্যাল মিডিয়াটাকে না মানুষ অনেক ভালোভাবেও নেয়, যারা খারাপভাবে ব্যবহার করে তাদের কথা আলাদা।
আমি পুজো দিয়ে বেরিয়ে একটা লুকিয়ে লুকিয়ে ক্লিপ নিয়েছিলাম, তো সেটা ঠাকুরমশাইয়ের চোখে পড়ে আর উনি আমাকে নিজে ডেকে মন্দিরের ভেতর ঢুকিয়ে বলে নে ভিডিও কর। তো ভালো লাগলো জিনিসটা দেখে যে সোশ্যাল মিডিয়া সম্পর্কে এখন সবাই বেশ অবগত। তো বাড়ি এসে মা আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিল। এখানে ব্রেকফাস্টে খাচ্ছি আমি ছাতু আর খাচ্ছি একটা সেদ্ধ ডিম। এরপর আমি চলে গেছিলাম বাজারে মাছ কিনতে। যেদিন আমি সকালে উঠি সেদিন আমি রিয়েলাইজ করি যে সকালে উঠলে বেশ ভালোই যায় দিনটা, অনেক কাজ করা যায়, অনেক প্রোডাক্টিভ যায়। কিন্তু ওই ওঠাটাই একে। তো বাজার থেকে কী কী কিনলাম না না কিনলাম সেটা তোমাদের সাথে আমি একটু পরে শেয়ার করবো। তার আগে তোমাদের সাথে আরেকটা গল্প শেয়ার করি। সেটা হলো কিছুদিন আগে মায়ের কোলেস্ট্রল টেস্ট করানো হয়েছিল, এমনি নিজেরাই করেছিলাম, একটু সন্দেহ হচ্ছিল বলে। তো মায়ের কোলেস্ট্রলটা ধরা পড়েছে।
আর
তার সাথে আর একটা মিরাক্কেল বলবো না ওটাকে কী বলবো আমি ঠিক জানি না, সেটাও হয়েছে আমাদের সাথে।
গাইস, তো আমি বাজার থেকে চলে এসেছি আর একটা ভীষণ বড় ব্লান্ডার করেছি আমি, সেটা হলো তেলাপিয়া মাছকে কই মাছ ভেবে নিয়ে চলে এসেছি। তেলাপিয়া মাছটা আসলে শুনছি এখন যে খাওয়া খারাপ হার্টের পক্ষে, তো এই জন্য একটু কদিন ধরে স্কিপই করছিলাম, খাচ্ছিলাম না আমরা। কিন্তু আজকে আমি তেলাপিয়া মাছকে কই মাছ ভেবেছি আর নিয়ে চলে এসেছি। মানে সিরিয়াসলি আমি মাছ চিনি না কেন এখনো? তো মা কিছু বলেনি আপাতত, এটা হচ্ছে আমার জন্য খুব বড় একটা পাওনা, মা কিছু বলেনি। আর একটা মাছও এনেছি আজকে, ভোলা মাছ। তো ভোলা মাছটা থাকবে, কালকে হবে ওটা, আজকে আপাতত কইটা হবে। আর আজকে আমাদের বাড়িতে রান্না হবে কি বলতো, ডুমুর। জানি না ডুমুর তোমরা কেউ খাও কিনা, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু খায় আর বেশ ভালোই লাগে খেতে, মোচার মতো লাগে অনেকটা। তো তোমরা যদি কেউ না খেয়ে থাকো ট্রাই করতে পারো। একটা জিনিস আমি এখন খাবো, সেটা হলো এবিসি জুস।
শুধু ওটা এবিসি হবে না, ওটার মধ্যে আমি এখন আমলা, অ্যাপেল, বিটরুট, ক্যারট, টারমারিক মানে কাঁচা হলুদ সবই দেবো। তো ওটা না খাওয়া স্কিন আর হেয়ারের পক্ষে খুব ভালো, কিন্তু যদি খালি পেটে খাওয়া যায় ওটা আরও বেশি ভালো কাজ করে। কিন্তু খালি পেটে খেলে আমার একটু প্রবলেম হয়, তাই জন্য আমি স্কিপ করেছি খালি পেটে খাওয়াটা। আমার ব্রেকফাস্ট তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন আমি ওটা খাবো। তো চলো বানানো যাক, আর তোমাদের সাথেও শেয়ার করি আমি কী করে বানাই।
এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, বিটরুট, আমলকি আর কাঁচা হলুদ। এটাকে কিছুই না, একসাথে একটুখানি জল দিয়ে মিক্স করে ওটাকে ছেঁকে রসটা খেয়ে নিতে হয়, আর কিচ্ছু না। মায়ের কোলেস্ট্রলটা একটু বেশি থাকার কারণে আমরা ভাবলাম যে একবার ডক্টরকে দিয়ে আমরা চেক করিয়ে নিই, ওষুধ লাগবে কিনা সেটা দেখে নিই। তো ডাক্তারের কাছে যাওয়ার সাথে সাথে ডাক্তার জানায় যে হ্যাঁ, ওষুধ অবশ্যই লাগবে। তার সাথে আরও কিছু ব্লাড টেস্ট দেয়, যেমন থাইরয়েড, ইউরিয়া, ক্রিটিনাইন, যা রুটিন টেস্ট হয় আর কি। আমরা তো সবাই খুব চিন্তায় ছিলামই, কিন্তু তার থেকেও বেশি চিন্তায় ছিল আমার মা। আমার মা আসলে রোগকে ভয় পায় না, ভয় পায় ওষুধকে। আমার মা ওষুধ খেতে একেবারেই পছন্দ করে না। এবং রুটিন ব্লাড টেস্টগুলোর মধ্যে থাইরয়েড লেভেলটাও মার একটু হাই ছিল। তো ডাক্তারকে দেখানোর পর ডাক্তার জানায় যে এটা লাইফ টাইম খাওয়ার একটা ওষুধ, আমরা একটা রিপোর্টের ওপর বেস করে কোনো ওষুধ দেবো না, অন্য ল্যাব থেকে আবার রিপোর্ট করাতে বলে। তো আমরা অন্য ল্যাব থেকে যখন রিপোর্টটা করাই তখন দেখি যে মার থাইরয়েড একেবারেই নর্মাল।
তারপর
সেই ডায়াগনস্টিক সেন্টার থেকে রিপোর্টটা বেশি এসেছিলো প্রথমবার, সেই ডায়াগনস্টিক সেন্টারে দুটো রিপোর্ট নিয়ে যাওয়া হয়। তারা জানায় যে তারা একবার রিচেক করে দেখতে চায়, তারা রিচেক করে দেখে যে রিপোর্ট আবার নর্মাল। তো এটা আমাদের কাছে একটা মিরাকেল বলতে পারো।
আরও
আপাতত তো মার কোনো ওষুধ লাগছে না থাইরয়েডের, আর চাই যাতে আর কোনো দিন যাতে না লাগে, মা যাতে সবসময় আমার সুস্থই থাকে। তো হ্যাঁ, এই ছিল আমার আজকের গল্প। আর এখানে দেখতেই পাচ্ছ বিকেল অলরেডি হয়ে গেছে। তো বাবা মাখানা এনেছিল, ওটাকেই আমি ঘি দিয়ে রোস্ট করে নিচ্ছিলাম। এখানে তোমরা ঘিয়ের বদলে বাটারও দিতে পারো, আর নুন দিতে হবে মাস্ট। এই দুটো দিয়ে একটু নাড়াচাড়া করলেই মচমচে হয়ে যায়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর এটা প্রচণ্ড বেশি হেলদি। যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুই ছিল। দেখতেই পেলে সকাল থেকে কী কী করলাম না না করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, লাগলে সাবস্ক্রাইব করে দিও।
ভালো লাগে।
টাটা।